হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এসেছি নিউ বিশ্বনাথ টেম্পল, তথা কি যেটা নতুন বিশ্বনাথ মন্দির, বানারস হিন্দু ইউনিভার্সিটি ক্যাম্পাসের মধ্যে অবস্থিত। এই সুন্দর মন্দিরটা দর্শন করতে। এটা বেসিক্যালি বানারস শহরের আপনারা যে বানারস হিন্দু ইউনিভার্সিটি ক্যাম্পাস রয়েছে তার ক্যাম্পাসের মধ্যেই এই মন্দিরটা লোকেটেড। অ্যান্ড আপনারা ইজিলি চাইলে যে কোনো ধরনের যানবাহনের মাধ্যমে এই মন্দির পর্যন্ত আসতে পারেন। সেক্ষেত্রে আপনাকে লঙ্কা পর্যন্ত আসতে হবে, যেটা বিএইচইউ ক্যাম্পাসের মেন গেট। এবং বিএইচইউ ক্যাম্পাসের মেন গেট থেকে আপনারা অনায়াসেই বিভিন্ন অটোস অথবা সিএনজি অথবা অন্যান্য ভেহিকেলসগুলো পেয়ে যাবেন। আপনারা সেগুলোর থ্রুতে খুব সহজেই চলে আসতে পারেন বানারস হিন্দু ইউনিভার্সিটির একদম কেন্দ্রে অবস্থিত নিউ বিশ্বনাথ টেম্পল এই মন্দিরটাতে। আর আপনাদের যদি এই মন্দিরের টাইমিং সম্পর্কে বলি, তাহলে এটা আপনাদের রাত 8টা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা সকাল থেকে রাত 8টা পর্যন্ত এবং দুপুর 12টা থেকে 1টার দিকে এই মন্দিরটা শুধুমাত্র বন্ধ থাকে। বাকি যে কোনো সময় আপনারা চাইলে এই মন্দিরটা দর্শনের জন্য আসতে পারেন। আর।